Hi friends, good morning. আজকে সকাল সকাল তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে আসলাম। চিনতে পারছো? হ্যাঁ, ঠিক বলেছ, ফলই মাছ। আজকে আমি ফলই মাছ রেসিপিটি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো এখানে 16 পিস বড় সাইজের ফলই মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি এটা ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব।
ভালো করে প্রত্যেকটা মাছ আমি এভাবেই ফলই মাছ খেতে খুব ভালো লাগে। ফলই মাছের একটা খুব টেস্ট আলাদা। আমি দুদিন ধরে ভিডিও করতে পারছি না, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই, এর জন্য আমি রিলস করতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না আমার রিলস, তার জন্য সরি। শরীরটা খুব একটা ভালো নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে, গলা বসে গেছে, হালকা জ্বর রয়েছে। তো ভাবলাম আজকে একটু রেসিপি নিয়েই তোমাদেরকে আমি শেয়ার করি। এরকম নতুন নতুন রেসিপি আমি তোমাদেরকে দেখাবো, তোমরা প্লিজ এগুলো একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লেগেছে খেতে। তো ব্যাস, আমার সব নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এবার ফলই মাছের রেসিপির জন্য কি কি উপকরণ লাগবে, এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে রয়েছে 6টা কাঁচা লঙ্কা আর রয়েছে আদা, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। রয়েছে বড় সাইজের 3টে টমেটো, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো রান্নাটা কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ। তো এখানে কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এখানে তেল। তো এখানে আমি অল্প তেল দিয়ে নিলাম। এখানে আমি এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজার সময় আমি এখানে অল্প নুন দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি ভালো করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো প্লেটে তুলে নেব। এবার আমি কড়াতে তেল দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। আমি অল্প অল্প করে মাছগুলো এইভাবেই ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে অল্প অল্প করে। তো এইভাবেই মাছগুলো আমি ভেজে নেব। তো বেশি কড়া করে মাছ ভাজতে হবে না, কারণ কড়া করে কোনো মাছ ভাজলেই মাছের মধ্যে গ্রেভিগুলো ঢোকে না। এইভাবেই আমি মাছ ভেজে নেব। আমার সব মাছ এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াতে তেল রয়েছে, আর একটু তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দিয়ে দেব ফোড়নে 1 চামচ সাদা জিরে। একটু ভালো করে নেড়ে নেড়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পেস্ট করা আদা আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। এবার 1 চামচ আমি লাল মির্চ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব।
এবার দিয়ে দেব পরিমাণ মতন নুন। আমি ছোটো চামচে 4 চামচ নুন দিয়ে নিলাম। এবার মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এখানে জল। আমি এখানে এক মগ জল দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। এখানে আরেকটু জল দিয়ে দিতে হবে। এখানে আমি আরেকটু জল দিয়ে নিলাম। এই পরিমাণেই জল থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। এবার দিয়ে দেব এখানে ভেজে রাখা আলুগুলো, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্যই আমি একটু জলের পরিমাণ বেশি দিয়েছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি সব আলু দিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট এটা হতে দেব। তো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এক এক করে সব মাছগুলো ঝোলে ছেড়ে দেব।
সব মাছ আমি ছেড়ে দিয়েছি। এবার একটু হালকা হালকা করে, যাতে না ভেঙে যায়, হালকা হালকা করে একটু নাড়িয়ে দিয়ে এখানে আমি একটা গোটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দেব। এবার আমি 5 থেকে 7 মিনিটে আমি এটা হতে দেব। তো আমার 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, আমার ফলই মাছ রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে। তো তোমরা যদি ফলই মাছ রান্না করতে চাও তো আমার মতন একবার রান্না করে দেখো কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানিও। আর যদি রান্নাটা খুবই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.